কোথায় গেল বড় মা? ভালোই হলো, বড়মা যখন হঠাৎ করে এসে দেখবে তখন ভাববে কি এনেছে আমার জন্য সন্দেশ। আমি এখন যাই, বড় মাকে পরে এসে জিজ্ঞেস করব কেমন খেলে সন্দেশটা। তুমি আমাকে যেই টাকাটা দিয়েছিলে সেই টাকাটা দিয়ে আমি চকলেট খাইনি, তোমার জন্য সন্দেশ এনেছি, তুমি খুশি হলেই আমি খুশি।
মা, ও মা, আমার নীল পলিশটা। তালশাঁস সন্দেশ।
না না, আমি এখন অনেক বেটার আছি। হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দেখে গেছেন, প্রেশার এখন নর্মাল। নেক্সট উইকে কতগুলো ব্লাড টেস্ট করতে বলেছেন। আমার মনে হয় গরম থেকে হয়েছিল, আসলে যে দোকানটা গেছিলাম এসিও ছিল না, সেদিন প্রচণ্ড গরম পড়েছিল। হুম। আরে না রে বাবা, আমি ঠিক আছি, রাখছি। এই তোমরা সবাই ভালো আছো তো? Okay, bye.
আমি তোমাকে তখন থেকে খুঁজে যাচ্ছি।
কেন শোনা?
দেখো, এইটা হচ্ছে আমার ফেরি টেলের ড্রেস, কেমন হয়েছে?
Wow, beautiful. এটা পরলে আমার আভাসোনাকে মনে হবে ডানা কাটা পরি, ওপর থেকে ঝুপ করে পড়ে গেছে।
আমি না এই নেল পলিশটা একটু নিলাম।
নিয়েছো ভালো, নিজে পড়তে যেও না, পিউমনিকে বলে পড়িয়ে দেবে।
জানো মা, আমাদের হিস্ট্রি ম্যাম একটা গান শিখিয়েছে, ওই গানটা ফেরি টেলে থাকবে। আমি, শ্রেয়া আর দেবস্মিতা ওই গানটা গাইবো।
তাই?
বড় মা, বড় মা তো সন্দেশের কথা কিছু বললো না আমার, কেন বললো না?
তাহলে কি সন্দেশটা পছন্দ হয়নি?
আমার ফাংশন দেখতে তুমি যাবে, বাবা যাবে, পিউমনি যাবে, কাকামণি যাবে, কাকি যাবে, বনি যাবে, পূর্ণাও যাবে, সবাই যাবে। কিন্তু এতগুলো কার্ড তো।
আভা, কি হয়েছে?
কেমন বমি বমি পাচ্ছে।
বমি পাচ্ছে? এত কথা বলো না, এত কথা বললে শরীর খারাপ তো হবেই। বসো এখানে চুপ করে। কি হলো, বমি করবে? হ্যাঁ,
কেমন পেটের মধ্যে করছে।
রনন মা, রনন মা, একটু এদিকে এসো তো, আভা বমি করবে বলছে। কি হয়েছে আভা?
আবার কি হয়েছে আবার?
দেখো না দিদিভাই কি করছে।
আবার আবার
এই আসতে বলো।
আরে
কি খেয়েছে সকালে?
না বৌদিমণি, কিছু তো খাইনি, আমি তো দুধ কর্নফ্লেক্স তৈরি করছি।
শরীর খারাপ লাগছে? হ্যাঁ,
কি হয়েছে মা? হ্যাঁ
কষ্ট হচ্ছে, গলার মধ্যে
কোথায়?
ঠিক আছে বাবা, ঠিক আছে, তুমি বমিটা করে নাও, খারাপ জিনিসটা বেরিয়ে গেলে দেখবে অনেকটা রিলিফ পাবে। করো না মা, রনর মা, আরেক বোতল জল আনো না, যা যা।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরো।
আস্তে মা, আস্তে বাবা, আস্তে।
ও এরম কেন করছে দিদি ভাই?
কি জানি কাঁপছে, কিন্তু বমিটা ঠিক মতো হচ্ছে না। বমি কর মা, ঠিক হয়ে যাবে।
বমি করার চেষ্টা করো, ঠিক হয়ে যাবে।
আস্তে আস্তে মা।
লক্ষ্মী সোনা।
কি হয়েছে?
দেখ না ভাইয়া কখন থেকে বমি করছে আবারটা।
দেখি, জলটা খাও, জলটা খেলে শরীরটা ভালো লাগবে।
জল খানা।
দেখো
আস্তে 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 বাবা,
আভা, দিদি ভাই এরম করছে কেন?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি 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 দেখছি আমি দেখছি।
হ্যাঁ, দম বন্ধ হয়ে আসছে বলছে দিদি ভাই। ঠিক হয়ে যাবে সোনা, ঠিক হয়ে যাবে। বাবা ডক্টরকে ফোন করছে, ঠিক হয়ে যাবে।
কেঁদো না মা।
Hello doctor.
এবার ঠিক হয়ে যাবে তো ডক্টর?
ডেফিনেটলি ইঞ্জেকশন যখন একবার পড়েছে আর ওয়ারিড হওয়ার মতো কিছু নেই।
কিন্তু ডাক্তার, অনেকটা বমি হয়েছিল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি পয়জনাস কিছু একটা খেয়েছে।
এবং পয়জনটাও কিন্তু বেশ ভালো রকমই ছিল। কি জানেন মিস্টার মুখার্জি, আর একটু দেরি হয়ে গেলে কিন্তু কি হতো সেটা বলা মুশকিল। আর সেই কারণে ওর প্রেশারটাও কিন্তু অনেকটা ফল করে গেছে।
আর কোনো বিপদ নেই তো ডক্টর?
না না, বিপদ আর কিছু নেই, তবে মাঝে মাঝে এখন ওই নুন চিনির জলটা একটুখানি খাইয়ে যাবে, যাতে ডিহাইড্রেশনটা না হয়। আর এখনই কিছু সলিড না দেওয়াটাই ভালো আর কি।
কিন্তু ও তো সকাল থেকে কিছুই খায়নি ডক্টর, তাহলে এরকম কেন হলো?
রাতেও তো বাড়ির খাবারই খেয়েছিল, মানে নর্মালি যেরকম খায় আর কি।
অ্যাকচুয়ালি রাতের খাবার থেকে হয়েছে বলে আমার মনে হয় না। আমার মনে হয় ও কিছুক্ষণ আগে কিছু একটা খেয়েছে, আর আর তাই এরকম একটা হচ্ছে।
সন্দেশ, তালশাঁস সন্দেশ।
সন্দেশ?
সন্দেশ? কি আবল তাবল বকছো তুমি? তুমি সন্দেশ পেলে কোথায়?
তোমার ঘরে।
আমার ঘরে সন্দেশ? আমার ঘরে সন্দেশ এলো কোথা থেকে?
ওই তো পূর্ণা রেখে এসছে সন্দেশ।
কি, পূর্ণা আমার ঘরে সন্দেশ রেখে এসেছিল?
হ্যাঁ, আমি তো দেখেছি পূর্ণা একটা প্লেটে সন্দেশ নিয়ে তোমার ঘরে রেখে এসছে। এই তো একটু আগেই দেখলাম।